ঈদের পর নিত্যপণ্যের বাজারে সবজি, ডিম ও মুরগির দামে স্বস্তি, আর কিছুটা বাড়তি দরে কিনতে হচ্ছে চাউল। তবে প্রায় অপরিবর্তিত আলু ও পেঁয়াজ সহ বেশ কিছু পণ্যের দাম। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নিত্যপণ্যের বাজার এখন সেই অর্থে মূল্য অস্থিরতা মুক্তই বলতে হবে। তাই তো কয়েক সপ্তাহ ধরেই কিছুটা হলেও স্বস্তিতে সাধারণ মানুষ। চাইছেন তারা স্বাভাবিক বাজার বাস্তবতা বহাল থাকুক সব সময়ের জন্যই। কারণ বাজারে কোনো না কোনো পণ্য নিয়ে হঠাৎ হঠাৎই মাথাচাড়া দিয়ে ওঠে কারসাজি প্রবণতা। এই যেমন ঈদের আগের তুলনায় এখন প্রতি কেজি চাউল 2 থেকে 5 টাকা বাড়তি দরে বিক্রি হচ্ছে কোথাও কোথাও।
ওই মোটা চাউলটা একদম যে বস্তা 100 টাকা বাড়ছে। তারপরে ওই চিকন চাউলটাও এখন আরো যারা বলতে আছে যে ওটা মোকামে বাড়তে আছে।
সংশ্লিষ্টরা বলছেন, সপ্তাহের ব্যবধানে বিভিন্ন মিলগেটে 50 কেজির বস্তা প্রতি চাউলের দাম 250 টাকা পর্যন্ত বেড়েছে। এরই প্রভাব পড়ছে ছোট ছোট বাজারে এবং পাড়া মহল্লার মুদি দোকানগুলোতে। এদিকে বাজারে ঈদের পর থেকে বেশ স্বস্তিদায়ক মুরগি, ডিম এবং সবজি সহ বেশ কিছু পণ্যের দাম কম দরে কেনা যাচ্ছে পেঁয়াজ, আলু সহ অন্যান্য নিত্যপণ্য।
ঈদের আগে রসুন দেখলাম 120 টাকা, এখন রসুন 100 টাকা। পটল ঈদের আগে দেখছি 30 টাকা, এখন 2 কেজি দেখতে আছে 20 টাকা করে ব্যস্ত আছে।
আর প্রায় এক সপ্তাহ হলো 150 টাকায় নেমে এসেছে ব্রয়লার মুরগির দাম, যখন ডজন প্রতি ডিম বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকায়। ঈদের পর রাজধানীর বাজারে বাজারে এখনও ক্রেতা উপস্থিতি কমই বলতে হবে। এই সময়টায় বেশিরভাগ ঘরেই রয়েছে ঈদুল আজহার কোরবানির মাংস। এই কারণেই ডিম মুরগির চাহিদা এখন কম, আর এর প্রভাব পড়ছে দরদামে। কিছুটা কমে কেনা যাচ্ছে এইসব পণ্য। Shahed Zahidi, BTV news, Dhaka.